এখন বরিশালের বাজারে সারা বছরই মিলছে তরমুজ। সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত তরমুজ চাষের উপযোগী সময় হলেও আগস্ট থেকে সেপ্টেম্বর মাস মালচিং পদ্ধতিতে মাচায় তরমুজ চাষ করে বেশি লাভবান হচ্ছেন বরিশালের কৃষকরা। প্রচলিত কৃষি পদ্ধতির বাইরে গিয়ে নতুন উদ্ভাবনী উপায়ে মাচায় তরমুজ চাষ করে সফল হচ্ছেন বরিশালের চাষিরা। অসময়ের তরমুজ হওয়ায় সাধারণ সময়ের চেয়ে দাম বেশি পাওয়া যাচ্ছে বলে জানাচ্ছে কৃষকরা।
হালাদার লিটু সর্দারের এতে আমি কাজ করি তরমুজে। তরমুজ গতবার হয়েছে, তরমুজ খেতে গতবার হয়েছে, কিন্তু এবার লাগাইছি, এবার ফলন বেশি হয়েছে। গতবার চিনে সাইজ বড় হয়েছে, তার ইনশাল্লাহ ভালোই হয়েছে। আমরা ওই যে দেখিয়া আমরা চেষ্টা করবো যে আমরা লাগাই না ভবিষ্যতে আগামীতে চেষ্টা করবো যে লাগাবো।
আমি লিটু ভাইয়ের ঘিরে কাজ করি তরমুজ বাগানে। ইনশাল্লাহ ভালো হয়েছে এইবার ফসল। আমি আগামীতে চেষ্টা করব যে আমিও করার কিছু করুম, কাজ করব, যে তরমুজ ক্ষেত করার ইচ্ছা আছে আমারও। ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে গত বছর তরমুজের সাইজও বড়, এই বছর অনেক ভালো। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আমিও করার জন্য। আর সবাই যে আমার মতো বেকার যারা হেরো যে করতে পারে।
তাই দিনে দিনে কৃষকরা মালচিং পদ্ধতিতে মাচায় তরমুজ চাষে আগ্রহী হচ্ছে। এদিকে বরিশাল সিটি এলাকায় বসেই নিজের 50% জমিতে মালচিং পদ্ধতিতে মাচায় তরমুজ চাষ করে সফলতা পেয়েছেন উদ্যমী কৃষক গিয়াসউদ্দিন লিটু সর্দার।
আসসালামু আলাইকুম, আমি গিয়াসউদ্দিন লিটু, বরিশাল মেট্রোপলিটন কৃষি অফিসের আওতায় বরিশাল সিটি কর্পোরেশনের 27 নম্বর ওয়ার্ড, করমজা গ্রাম আমার বাড়ি। আমি একজন কৃষক। আমি তরমুজ চাষ করি আজ থেকে 12-14 বছর আগে। সর্বপ্রথম আমি বাংলাদেশে অমৌসুমে তরমুজ উৎপাদন করি। ইউটিউবে আমার এগুলো আছে সব, এর দেখা দেয় অনেকেই করছে। এ যাবৎ আমি করতে করতে আইছি। এবছরও আমি তরমুজ করছি, আমার খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এক একটা তরমুজ অমৌসুমের জন্য 4 কেজি 4.5 কেজি হয়েছে। প্রায় আপনার 1000 তরমুজ আমার এবার হয়েছে। 1000 তরমুজে আমি অল্পতে অনেক টাকা লাভ হইবে।
তিনি ব্ল্যাক বেবি নামে বিদেশি জাতের তরমুজ চাষ করেছেন। নগরীর 27 নম্বর ওয়ার্ডে করমজা গ্রামে 500 তরমুজের চাষ করেন। কৃষক লিটু সর্দার জানান, তিনি প্রায় 10 বছর ধরে অসময়ে এই তরমুজ চাষ করে আসছেন। তবে পূর্বের তুলনায় এবছর তরমুজের আকার অনেক বড় হয়েছে। পাশাপাশি 70 টাকা কেজি দরে বিক্রি করতে পেরে তিনি লাভবান হয়েছেন। ফলনও ভালো পেয়েছেন বলে জানালেন কৃষক লিটু। তিনি অন্যান্য কৃষকদেরও এই তরমুজ চাষে আগ্রহী করে তুলছেন বলে জানান। কৃষক লিটু সর্দারের দেখাদেখি রহমতপুরের কৃষক ফারুক হোসেন, মেহেন্দিগঞ্জের কৃষক আবু সাইদ তার সহ ছোট আকারে অনেক কৃষক অসময়ে তরমুজ চাষে আগ্রহী হয়েছেন।
অন্যান্য কৃষকরাও মালচিং পদ্ধতিতে চাষ করেছেন ব্ল্যাক বেবি নামে বিদেশি জাতের তরমুজ। এ পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ চাষে চারা রোপণের মাত্র ৫০ থেকে ৫৫ দিনে ফলন ও এসব তরমুজ সুস্বাদু হওয়ায় এর বাজার চাহিদাও বেশি। এতে খরচের তুলনায় বেশি লাভবান হচ্ছেন তারা। এখানকার উৎপাদিত এক একটি তরমুজের ওজন প্রায় ২ থেকে ৫ কেজি। আর এসব তরমুজ স্থানীয় বাজার সহ যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। তাদের এমন সফলতা দেখে আশেপাশের স্থানীয় কৃষকরা সহ অন্যান্য জেলার কৃষকরাও আগ্রহী হচ্ছেন মালচিং পদ্ধতিতে মাচায় তরমুজ চাষে। বরিশাল মেট্রোপলিটন কৃষি অফিসের technical participant SM Nahid Bin Rafiq বলেন,
তরমুজ সাধারণত গ্রীষ্মকালীন ফসল, তো বরিশাল অঞ্চলে ব্যাপকভাবে চাষ হয়। তবে অফ সিজন যেটাকে বলা হয়, বর্ষাকালেও চাষ করা সম্ভব এবং বর্ষাকালে কৃষকরা বেশি লাভবান হয়। এই কারণে তখন ফল কম থাকে। এই কারণে যদি কেউ বর্ষাকালে তরমুজ চাষ করেন তাহলে তারা বেশি অর্থ উপার্জন করতে পারবেন। আর এর জন্য প্রয়োজন হলো জমিটা একটু উঁচু রাখতে হবে, কারণ বর্ষায় পানি যেন না দাঁড়ায়। এবং সাধারণত ঘের তৈরি করলে সেখানে এই জাতীয় মানে ফসল উৎপাদন করতে সুবিধা হয়। বাড়ি তরমুজ ১ এবং বাড়ি তরমুজ ২, এই দুটো জাত কিন্তু ইনব্রিড, অর্থাৎ এই বীজ থেকে আগামী বছর আবার বীজ রোপণ করা যায়। আর যেটা হাইব্রিড জাত আছে, বিভিন্ন কোম্পানির হাইব্রিড জাতগুলো রয়েছে, সেগুলো জাত হিসেবে ব্যবহার করা যেতে পারে। এবং যত্ন আত্তি যদি ঠিকমতো করা হয় তাহলে অবশ্যই ভালো ফলন পাওয়া যাবে। এবং এই কারণেই আমরা কৃষক ভাইদেরকে বলছি বরিশাল অঞ্চলে যেন এই অফ সিজনের তরমুজগুলো যেন আগামীতে যেন আরও বেশি চাষাবাদ হয় এবং কৃষক ভাইরাও তরমুজ চাষে তারা লাভবান হবেন। আমরা কৃষি বিভাগ এবং কৃষি তথ্য সার্ভিস তাদেরকে পরামর্শ দিয়ে আসছি।
এ বিষয়ে কৃষি বিভাগের পক্ষ থেকে কারিগরি সহায়তা সহ পরামর্শ প্রদান করা হচ্ছে। আগামীতে এর চাষ আরও বাড়বে বলে আশা করছি। News desk, Erina Roy, report 71।